বরাদ্দ তুলে খেয়েছে, কিন্তু মাদ্রাসা কমিটি জানে না। নেতা সাড়ে চার লাখ টাকা পকেটে আগে রাখতেন, মানে মেরে দিতেন। তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, সাত লাখ করে। পার্থক্যটা কোথায়? আগেও বরাদ্দ হয়েছে, এখনো হচ্ছে, ভবিষ্যতে হবে। পার্থক্য একটা জায়গায় আছে, আপনারা যেটা জানেন না, ধরতেও পারেন না, পারার সুযোগও নাই। আগে পাঁচ লক্ষ টাকা বরাদ্দ হলে নেতা সাড়ে চার লাখ টাকা পকেটে আগে রাখতেন, মানে মেরে দিতেন। পঞ্চাশ হাজার টাকা এনে কমিটিকে ধরাই দিতেন। কথা কি ভুল বলছি? এমনও প্রতিষ্ঠান আছে, আমি যখন ঢাকায় স্থানীয় সরকার মন্ত্রণালয়ে মিটিং করি, আমাকে সচিব সাহেব পনেরো বছরে খতিয়ান বের করে দেয়, এই যে দেখেন পনেরো বছরে আপনার দুই নির্বাচনী এলাকায় এই হচ্ছে হাল হিস্ট্রি। মসজিদের নামে, স্কুলের নামে, মাদ্রাসার নামে তিনবার চারবার বরাদ্দ পাস হয়েছে, বরাদ্দ তুলে খেয়েছে, কিন্তু মাদ্রাসা কমিটি জানে না। মানে বাজেটও হয়েছে, আবার বাজেটের টাকা তোলাও হয়েছে, কিন্তু প্রতিষ্ঠান জানে না। বুঝছেন কারবার? এই হচ্ছে এলাকার অবস্থা। তো এই কথাগুলো বলছি আপনাদের বোঝার জন্য ভাই।